সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ভিডিওটি শিখতে পারবেন গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ, মালিকের সাথে কিভাবে কথা বলবেন এবং বেতন কিভাবে নেবেন, এরকম কিছু বাক্য নিয়ে আজকে হাজির হয়েছে আরবি ভাষার ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। বস, আমি কি আসবো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মদির আনা ইজি। এখানে মদির অর্থ বস, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। মদির আনা ইজি, বস আমি আসবো। হ্যাঁ আসো আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে আয়োয়া তাল তাল। এখানে আয়োয়া অর্থ হ্যাঁ, তাল তাল অর্থ আসো আসো। আয়োয়া তাল তাল, হ্যাঁ আসো আসো। বস, বাকি টাকা দিন। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুদির জিব বাকি ফুলুস। এখানে মুদির অর্থ বস, জিব অর্থ দেওয়া, বাকি অর্থ বাকি, ফুলুস অর্থ টাকা। মুদির জিব বাকি ফুলুস, বস বাকি টাকা দিন। আমার টাকা দরকার। এ বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকা দরকার। আমি কি তোমাকে টাকা দেইনি? এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মায়াতিক ফুলুস ইনতে। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, মায়াতিক অর্থ দেইনি, ফুলুস অর্থ টাকা, ইনতে অর্থ তোমাকে। আনা মায়াতিক ফুলুস ইনতে, আমি কি তোমাকে টাকা দেইনি? তুমি 3000 দিয়েছো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা আতিক তালাতা আলফ। এখানে ইনতা অর্থ তুমি, আতিক অর্থ তা দিয়েছ, তালাতা অর্থ তিন, আলফ অর্থ হাজার। তুমি 3000 দিয়েছো। আমি তোমার সাথে চুক্তি করেছি 5000। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইত্তেফাক ইনতা সাওয়া সাওয়া খামসা আলফ। এখানে আনা অর্থ আমি, ইত্তেফাক অর্থ চুক্তি করা, ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে, খামসা আলফ অর্থ 5000। আনা ইত্তেফাক ইনতা সাওয়া সাওয়া খামসা আলফ, আমি তোমার সাথে চুক্তি করেছি 5000, কিন্তু তুমি শুধু 3000 দিয়েছো কেন? এ বাক্যটির আরবি অর্থ হবে লেকিন ইনতা বাস জিব তালাতালফ লেশ। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, বাস অর্থ শুধু, জীব অর্থ দিয়েছ, তালাতালফ অর্থ 3000, লেশ অর্থ কেন। লেকিন ইনতা বাস জিব তালাতালফ লেশ, কিন্তু তুমি শুধু 3000 দিয়েছো কেন?
কোথায় বাকি টাকা? এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে হয়েন বাকি ফুলুস হয়েন। এখানে হয়েন অর্থ কোথায়, বাকি অর্থ বাকি, ফুলুস অর্থ টাকা, হয়েন অর্থ কোথায়। হয়েন বাকি ফুলুস হয়েন, কোথায় বাকি টাকা কোথায়। বস, আমি সব সময় ফোন করি। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুদির আনা আলাতুল তেসাল ইনতে। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, আলাতুল অর্থ সব সময়, তেসাল অর্থ ফোন করা। মুদির আনা আলাতুল ইত্তেসাল, বস আমি সব সময় ফোন করি। কিন্তু তুমি মোবাইল দেখো না। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে লেকিন ইনতা মাই শুভ জাওয়াল। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, মাফি শুভ অর্থ দেখো না, জাওয়াল অর্থ মোবাইল। লেকিন ইনতা মাফি শুভ জাওয়াল, কিন্তু তুমি মোবাইল দেখো না। মোহাম্মদ, কাজ বেশি, সবসময় ব্যস্ত থাকি। এ বাক্যটির আরবি অর্থ হবে মোহাম্মদ সুগল জিয়াদা মুশগুল আলাতুল। এখানে সুগল জিয়াদা অর্থ কাজ বেশি, মশগুল অর্থ ব্যস্ত, আলাতুল অর্থ সবসময়। মোহাম্মদ সুগল জিয়াদা মশগুল আলাতুল, মোহাম্মদ কাজ বেশি, সবসময় ব্যস্ত থাকি। হয়তো একদিন দুই দিন। এ বাক্যটির আরবি অর্থ হবে মমকিন অহাদ ইউম ইতনিন ইউম। এখানে মমকিন অর্থ হয়তো বা সম্ভবত, অহাদ অর্থ এক, ইউম অর্থ দিন, ইতনিন অর্থ দুই। মমকিন অহাদ ইউম ইতনিন ইউম, হয়তো একদিন বা দুই দিন। আমি এক মাস ধরে অপেক্ষা করছি। এ বাক্যটির আরবি অর্থ হবে আনা ওহাদ শাহর ইন্তেজার। এখানে আনা অর্থ আমি, ওহাদ অর্থ এক, শাহার অর্থ মাস, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আনা ওহাদ শাহর ইন্তেজার, আমি এক মাস ধরে অপেক্ষা করছি। তুমি কোনো কিছুই বলো না। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মাফি কাল্লাম এইসাই। এখানে ইনতা অর্থ তুমি, মাফি কালাম অর্থ বলো না, এইসাই অর্থ কোনো কিছুই। ইনতা মাফি কালাম এইসাই, তুমি কোনো কিছুই বলো না। এক মাস শেষ। এ বাক্যটির আরবি অর্থ হবে ওয়াহেদ শাহার খালাস। এখানে ওয়াহেদ অর্থ এক, শাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। ওয়াহেদ শাহার খালাস, এক মাস শেষ। তুমি আমাকে টাকা দাওনি কেন? এ বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মাই আতিক ফুলুস লেশ। এখানে ইনতা অর্থ তুমি, মাই আতিক অর্থ না দেওয়া, ফুলুস অর্থ টাকা, লেশ অর্থ কেন। ইনতা মাই আতিক ফুলুস লেশ, তুমি আমাকে টাকা দাওনি কেন? না না, এটা ভালো না বস। এ বাক্যটির আরবি অর্থ হবে লা লা হাদা মাফি কয়েস মুদির। এখানে লা লা অর্থ না না, হাদা অর্থ এটা, মাফি কয়েস অর্থ ভালো না, মুদির অর্থ বস বা মালিক। লা লা হাদা মাফি কয়েস মুদির, না না এটা ভালো না বস। আমি দিয়ে দিব, দেরি করব না। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আতিক মাফি তাকির। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, তাখির অর্থ দেরি, মাফি তাখির অর্থ দেরি করব না। আনা আতিক মাফি তাখির, আমি দিয়ে দিব, দেরি করব না। আমি অফিসে আসলে এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ইজি মক্তব। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মক্তব অর্থ অফিস। আনা ইজি মক্তব, আমি অফিসে আসলে তুমি থাকো না। এ বাক্যটার আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি মজুদ। এখানে ইনতা অর্থ তুমি, মাফি মজুদ অর্থ থাকো না। ইনতা মাফি মজুদ, তুমি থাকো না। আমি তোমাকে পাই না। এ বাক্যটির আরবি অর্থ হবে আনা মাই হাসেল ইনতে। এখানে আনা অর্থ আমি, হাসেল অর্থ পাওয়া, মাই হাসেল অর্থ না পাওয়া, ইনতা অর্থ তোমাকে। আনা মাই হাসেল ইনতে, আমি তোমাকে পাই না। আমার জরুরি টাকা লাগবে। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আবগা ফুলুস জরুরি। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, জরুরি অর্থ জরুরি। আনা আবগা ফুলুস জরুরি, আমার জরুরি টাকা লাগবে। দেখো বস শুনো। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে সুফ মদির ইসমা। এখানে সুফ অর্থ দেখো, মদির অর্থ বস, ইসমা অর্থ শুনো। সুফ মদির ইসমা, দেখো বস শুনো। আমি একজন কাজ করি নাই। এ বাক্যটির আরবি অর্থ হবে আনা ওহাদ নফর মাফি সুগল। এখানে আনা অর্থ আমি, ওহাদ নফর অর্থ একজন, মাফি সুগল অর্থ কাজ করি নাই। আনা ওহাদ নফর মাফি সুগল, আমি একজন কাজ করি নাই। আমার সাথে সাতজন ছিল। এ বাক্যটির আরবি অর্থ হবে আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মজুদ অর্থ ছিল, আরবা অর্থ সার, নফর অর্থ লোক। আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর, আমার সাথে চারজন ছিল। লোকগুলো প্রতিদিন বকবক করে। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা নফর কুল্লিউম গিরগির। এখানে হাদা নফর অর্থ লোকগুলো, কুল্লিউম অর্থ প্রতিদিন, গিরগির অর্থ বকবক করা বা বেশি কথা বলা। হাদা নফর কুল্লিউম গিরগির, লোকগুলো প্রতিদিন বকবক করে আমার সাথে। এ বাক্যটির আরবি অর্থ হবে আনা সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা সাওয়া সাওয়া আমার সাথে। কেন টাকা দিচ্ছ না? এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে লেশ মায়াতিক ফুলুস। এখানে লেশ অর্থ কেন, মায়াতিক অর্থ না দেওয়া, ফুলুস অর্থ টাকা। লেশ মায়াতিক ফুলুস, কেন টাকা দিচ্ছ না? আমি কি কাজ করিনি? এ বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি সুগল। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ করিনি। আনা মাফি সুগল, আমি কি কাজ করিনি? আমি অনেক ভালোভাবে কাজ করেছি। এ বাক্যটির আরবি অর্থ হবে আনা সুগল মজমুত সুগল মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ, মজমুদ অর্থ ভালোভাবে, মিয়া মিয়া অর্থ অনেক ভালোভাবে। আনা সুগল মজমুত সুগল মিয়া মিয়া, আমি অনেক ভালোভাবে কাজ করেছি।
কাজ এক মাস আগে শেষ করে দিয়েছি, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সগল খালাস ওয়াহেদ শাহর গাবেল। এখানে সগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ওয়াহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, গাবেল অর্থ আগে। সগল খালাস ওয়াহেদ শাহর গাবেল, কাজ এক মাস আগে শেষ করে দিয়েছি। আমার এখন টাকা দরকার, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আবগা আলহিন ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, আলহিন অর্থ এখন, ফুলুস অর্থ টাকা। আনা আবগা আলহিন ফুলুস, আমার এখন টাকা দরকার। হে মোহাম্মদ, ওকে আমি বলেছি টাকা দিব, এ বাক্যটির আরবি অর্থ হবে ইয়া মোহাম্মদ খালাস আনা কালাম আতিক ফুলুস। এখানে ইয়া মোহাম্মদ অর্থ হে মোহাম্মদ, খালাস অর্থ শেষ, আনা কালাম অর্থ আমি বলেছি, আতিক ফুলুস অর্থ টাকা দিব। ইয়া মোহাম্মদ খালাস আনা কালাম আতিক ফুলুস, এ মোহাম্মদ ওকে আমি বলেছি টাকা দিব। এখন বক বক করো না তুমি, এ বাক্যটির আরবি অর্থ হবে আলহিন মাফি গিরগির ইনতা। এখানে আলহিন অর্থ এখন, মাফি গিরগির অর্থ বকবক করো না, ইনতা অর্থ তুমি। আলহিন মাফি গিরগির ইনতা, এখন বকবক করো না তুমি। তুমি টাকা দিবে না আমি কথা বলবো না, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা মায়াতিক ফুলুস আনা মাফি কালাম। এখানে ইনতা অর্থ তুমি, মায়াতিক ফুলুস অর্থ টাকা দিবে না, আনা অর্থ আমি, মাফি কালাম অর্থ কথা বলবে না। ইনতা মায়াতিক ফুলুস আনা মাফি কালাম, তুমি টাকা দিবে না আমি কথা বলবো না। চুপ করো বেশি কথা না বলে, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে উস্কুত মাফি গিরগির জিয়াদা। এখানে উস্কুত অর্থ চুপ করা, মাফি গিরগির জিয়াদা অর্থ বেশি কথা না বলে। উস্কুত মাফি গিরগির জিয়াদা, চুপ করো বেশি কথা না বলে। আমি টাকা না দিলে, এ বাক্যটির আরবি অর্থ হবে আনা মায়াতিক ফুলুস। এখানে আনা অর্থ আমি, মায়াতিক অর্থ না দেওয়া, ফুলুস অর্থ টাকা। আনা মায়াতিক ফুলুস, আমি টাকা না দিলে। তুমি কি করবে পরে, এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা এস সাউই বাদ। এখানে ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, সাউই অর্থ করা, বাদ অর্থ পরে। ইনতা এস সাউই বাদ, তুমি কি করবে পরে। হ্যাঁ তুমি এখন ভাবছ, এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আয়োয়া ইনতা আলহিন ফাক্কার। এখানে আয়োয়া অর্থ হ্যাঁ, ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, ফাক্কার অর্থ বাবা। আয়োয়া ইনতা আলহিন ফাক্কার, হ্যাঁ তুমি এখন ভাবছ। আমি বিনদেশি গরিব লোক, এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আজনবী আনা মিসকিন নফর। এখানে আনা অর্থ আমি, আজনবী অর্থ বিনদেশি, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক। আনা আজনবী আনা মিসকিন নফর, আমি বিনদেশি গরিব লোক। তুমি টাকা না দিলে আমি কি করব, এ বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মায়াতিক ফুলুস আনা এসাউই। এখানে ইনতা অর্থ তুমি, মায়াতিক ফুলুস অর্থ টাকা না দিলে, আনা অর্থ আমি, এসাউই অর্থ কি করব। ইনতা মায়াতিক ফুলুস আনা এসাউই, তুমি টাকা না দিলে আমি কি করব।
তুমি সৌদি, তুমি অনেক বড় লোক। এ বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সৌদি ইনতা কাবির নফর। এখানে ইনতা সৌদি অর্থ তুমি সৌদি, কাবির অর্থ বড়, নফর অর্থ লোক। ইনতা সৌদি ইনতা কাবির নফর, তুমি সৌদি, তুমি অনেক বড় লোক। তুমি যাও তো, আমি বেশি কথা বলতে চাই না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা রোহ মায় আবগা গিরগিরানা। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, মায়া আবগা অর্থ চাই না, গিরগির অর্থ বেশি কথা বলতে, আনা অর্থ আমি। ইনতা রোহ মায়া আবগা গিরগির আনা, তুমি যাও তো, আমি বেশি কথা বলতে চাই না।